আগামী 7 দিন পশ্চিমবঙ্গের প্রায় সবকটা জেলায় শুষ্ক ওয়েদারই থাকবে, এক্সেপ্ট আপনার আজ এবং কাল এই দুদিন দার্জিলিং এবং কালিম্পং এই দুটি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টিপাত, তার সাথে শিলাবৃষ্টি, তুষারপাত হতে পারে। এটা বাদ দিয়ে পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় শুষ্ক আবহাওয়া থাকারই সম্ভাবনা আছে আগামী 7 দিনে, ইনক্লুডিং আজকে, ঠিক আছে। আর এছাড়া আর একটা ব্যাপার হচ্ছে যে যেহেতু বে অফ বেঙ্গলে একটা আমাদের মানে নর্থ বেঙ্গল, বে অফ বেঙ্গলই বলতে পারেন প্রায়, ওখানে একটা অ্যান্টিসাইক্লোন থাকার জন্য ওই অ্যান্টিসাইক্লোনটা অনেক আপনার ময়েশ্চার পাম্প করছে আমাদের গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের জেলাগুলোতে, এবং তার ফলে কি হচ্ছে ভোরের দিকে আপনার ডেন্স ফগ হওয়ারও কিন্তু সম্ভাবনা আছে বেশ কয়েকটি জেলা। সেগুলো হচ্ছে আপনাকে বলি যে সেটা হচ্ছে আজকে, মানে আজকে সকাল 8:30 থেকে কালকে সকাল 8:30 পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলা, যেমন ধরুন পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব বর্ধমান এবং নদিয়া, এই জেলাগুলিতে আপনার আইসোলেটেড ডেন্স ফগ হওয়ার সম্ভাবনা আছে এবং যাতে করে ভিজিবিলিটি আপনার 200 মিটারের নিচে নেমে যেতে পারে। এবং এর কারণ যেটা বললাম সেটা হচ্ছে moisture pumping from Bay of Bengal due to one small anticyclone, ঠিক আছে। আর এই ফগ কন্ডিশন আগামীকালও থাকার, মানে 12 তারিখেও থাকার সম্ভাবনা আছে। 12 তারিখ সকাল 8:30 থেকে তার পরের দিন অর্থাৎ 13 তারিখ সকাল 8:30 পর্যন্ত আপনার কেবলমাত্র দক্ষিণ এবং উত্তর 24 পরগনা এই দুটো জেলাতে আইসোলেটেড ডেন্স ফগ থাকার সম্ভাবনা আছে, অন্য কোনো জেলার জন্য কোনো সতর্কবার্তা নেই এবং বাকি দিনগুলির জন্য কোনো সতর্কবার্তা নেই। আর মিনিমাম টেম্পারেচারের এই আগামী দুদিনে কোনো রকম পরিবর্তনের চান্স নেই, মানে আগামী দুদিন এরকমই থাকবে ধরুন, যেমন অন অ্যাভারেজ যেরকম 21-22 রয়েছে এরকমই, কিন্তু তারপরে কিন্তু মিনিমাম টেম্পারেচারটা ফল হওয়ার সম্ভাবনা আছে। এর কারণটা হচ্ছে কি, আমরা যেটা অ্যানালিসিস করে দেখলাম যে অ্যান্টিসাইক্লোনের কথাটা আপনাদেরকে আমি বললাম, যেটা কিনা ময়েশ্চার পাম্প করে দক্ষিণবঙ্গে দিচ্ছে, যে কারণে আপনার ওই অ্যান্টিসাইক্লোনটা এবং ওই অ্যান্টিসাইক্লোনটা থাকার ফলে কি হচ্ছে, উত্তর পশ্চিম থেকে হাওয়াটা বাধাপ্রাপ্ত হয়ে যাচ্ছে, ওই অ্যান্টিসাইক্লোনটা সাউথে নেমে যাচ্ছে 14 তারিখ অনওয়ার্ডস ওইখানে। তো ফলে 14 তারিখ থেকে হয়তো আবার 14 তারিখ থেকে কিন্তু মিনিমাম টেম্পারেচারটা আবার ফল হওয়ার সম্ভাবনা আছে 2-3 ডিগ্রি।
কতদিন স্টে করবে?
ওটা তো এই মুহূর্তে বলা সম্ভব নয়। তবে কথা হচ্ছে এই সমস্ত এই যে ধরুন অ্যান্টিসাইক্লোনটার কথা বললাম, এরকম একবার ওপর নিচ করা, এই জিনিসগুলো কিন্তু খুব স্বাভাবিক ব্যাপার আর কি, এরকম ধরনের। ফলে এরকম ধরুন এরকম ধরনের এক দুদিন হট করে বেড়ে যাওয়া তারপর কমে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু মোটামুটি থাকতে থাকতে তারপর সিজনটা আমরা শিফট করবো আর কি ফর নেক্সট সিজন।